ধন্য ধন্য ও বলি কারে, সত্যি অবাক করেছে এবং অবাক করে দিচ্ছে হকার সংগ্রাম কমিটি। শুধু বাংলা নয়, গোটা ভারতবর্ষে জানা করতে পেরেছে সেটা করে চলেছেন হকার সংগ্রাম কমিটি। হকার ভাই ও বোনেদের সেই মহান নেতা হকার সংগ্রাম কমিটি ও ন্যাশনাল হকার ফেডারেশনের এবং ভারতবর্ষের জেনারেল সেক্রেটারি শক্তিমান ঘোষ, তিনি শুধু হকারদের নিয়ে ভাববেন না, শক্তিমান বাবুর ভাবনা গোটা ভারতবর্ষের মানুষ সুস্থ ও শান্তিতে থাকুক।
हमारा क्लिनिक मशीन यहाँ बैठेगा, मेयर जायगा ठीक किया है, सब स्टील का बासन, कोई प्लास्टिक नहीं रहेगा। ये दुनिया में पहले दफे राशि निश्चित में होने जा रहे हैं।
সঠিক আইনে মানুষের অধিকারের বেঁচে থাকার লড়াই করেন শক্তিমান ঘোষ। তিনি বলতে চান, দেশের কোনো দুর্নীতি, অসহায় মানুষের উপরে অত্যাচার এবং বেআইনি প্রক্রিয়ার মানুষের অধিকার থেকে যেন বঞ্চিত না হয়। আমরা দেখতে পাই প্লাস্টিক আমাদের হয়তো কিছুক্ষণের জন্য উপকারে আসে, কিন্তু কত বড় যে ক্ষতি হচ্ছে, দিনের পর দিন পৃথিবী ধ্বংসের দিকে যেতে পারে, মানুষ জাতির অমঙ্গল নিয়ে আসতে পারে, এরকম বহু দিনের আন্দোলন দিনের পর দিন হকার সংগ্রাম কমিটি ও ন্যাশনাল ফেডারেশনের নেতৃত্বে করে যাচ্ছে। শক্তিমান বাবু বলেন, সুস্থ মানুষ, সুস্থ সমাজ, সুস্থ দেশ, মানুষ জাতির মঙ্গলে গড়ে উঠুক গোটা পৃথিবী, গড়ে উঠুক শান্তি আর শান্তি। ভোরের সংবাদের পক্ষ থেকে শক্তিমান বাবুকে জানাই অশেষ ধন্যবাদ। দীর্ঘজীবী হোক শক্তিমান ঘোষ, দীর্ঘজীবী হোক হকার সংগ্রাম কমিটির আন্দোলন ও সংগ্রামী পথ। রিপোর্ট নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।
और ये जो है सब
kolkata का पहले, bengal का पहले, इंडिया का पहले, वही बोलिए ना।
यस, दीदी को बोलने दीजिए, दीदी को बोलने दीजिए।
kolkata का पहले, kolkata का पहले ऐसा हो रहे हैं, bengal का पहले ऐसे हो रहे हैं, और हम लोग का पूरा इंडिया का दुनिया भारत के पहले हो रहे हैं। तो हम लोग बहुत गर्व है। आप लोग भी सब कलकत्ते वासी हैं, हम लोग सब कलकत्ते वासी हैं, हम लोग सब बहुत खुश हैं, बहुत गर्व है।
आपने रसल स्ट्रीट में कर दिखलाया, ये बड़ी बात है।
हाँ, और इसका नाम दिया मैं रसल फूड कोर्ट।
क्या कहना?